আসসালামু আলাইকুম, সেকেন্ড পার্টে আপনাদেরকে স্বাগতম।
তো সবাই অনেক কষ্ট করে উপরে উঠছে। তো আমরা আসছি এখানে আর্মি ট্রেনিং করতে, দেখা যাচ্ছে আর্মি ট্রেনিং।
আমাদের অফিসের পক্ষ থেকে basecamp অ্যাক্টিভিটিসের আয়োজন করা হয়, যেটাতে আমরা প্রায় 100 জনের মতো পার্টিসিপেট করার কথা। chittagong এ আমরা আসছি 10 জনের মতো, আর ঢাকা থেকে আসবে 90 জন।
সবাই আসছে আর্মি ট্রেনিং করতে। আমি আর্মি কখনোই যাইনি।
তো ওনারা এখনও বাস থেকে নামতে পারেনি, পৌঁছাতে পারেনি chittagong এ, কারণ রাস্তা অনেক জ্যাম।
হ্যাঁ, ফটোগ্রাফার।
তার জন্য আমরা শুরু করে দিই বসদের নির্দেশনা অনুযায়ী। এটা হচ্ছে basecamp অ্যাক্টিভিটিসের পার্ট-১, অবস্টাকলস ওভারকাম। আমরা এখানে মোট 3টা থেকে 4টা অ্যাক্টিভিটিস করব। এর মধ্যে এটা ফার্স্ট এবং এটা খুবই এক্সাইটিং একটা গেম, যেখানে সবাই দ্রুততার সাথে এটা শেষ করতে হবে, কারণ এটা basecamp অ্যাক্টিভিটিসের একটা কম্পিটিশনের মধ্যেই পড়ে। তো অথরিটি আমাদেরকে জানিয়ে দিয়েছে এটা যারাই গেস্ট আসে সবার মধ্যে এটা কম্পিটিশন হয়। এটাতে সর্বনিম্ন 42 সেকেন্ডসে পুরোটাই শেষ করতে পারে একজন ব্যক্তি, করেছে এখন পর্যন্ত, এবং এটাই হাইয়েস্ট। আমাদের যা মনে হয়, এটা আমরা যা দেখেছি সাধারণ মানুষ এটা পক্ষে করা সম্ভব না, কোনো একটা বাহিনীর মানুষই করতে পারবে। তো এটাতে আমরা খুব মজা পাই, কারণ সবাই পার্টিসিপেট করে স্বতঃস্ফূর্তভাবে। আপনারা এই ভিডিওটা দেখার মাধ্যমে বুঝতে পারবেন সবাই কত আন্তরিকতার সাথে এটা অংশগ্রহণ করে।
ইয়েস ভাই, এ হাত পিছনে, হাত পিছনে, এটা ধরা যাবে না। হ্যাঁ ইয়েস ভাই আমাদের সাথে আছে। ইয়েস ভাই, ইজি ইজি, এত তাড়াহুড়োর কিছু নাই।
হাত পিছনে রাখবেন।
হাত পিছনে দাদা, আসতে, তাড়াহুড়োর কিছু নাই। না পারলে কিন্তু নামি যাবেন। আস্তে। মাশাআল্লাহ ইয়েস ভাই, যেখানে দাদা আস্তে আস্তে।
ইয়েস ইয়েস দাদা, ইয়েস।
এ দাদা ইজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন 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 দাদা, এটার উপর হেঁটে যেতে হবে। আস্তে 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 আস্তে, এটার উপর হেঁটে যান।
রাখবেন, রাখবেন,
আস্তে।
এটা আমি আপনার পরিবর্তে করি।
ওকে, ওই সাইডে যাই, ওই সাইডে।
দাদা, আমি ওইটা পাই।
হ্যাঁ গ্যাস ভাই, এভাবে এভাবে গ্যাস ভাই।
শাবাশ গেশ ভাই,
এ শাবাশ।
লিফট অ্যাঙ্গেল থেকে সামনের দিকে আগাবো।
Good good. বড় জায়গাটা দেখে, বড় জায়গাটা দেখে, বড় জায়গাটা দেখে, বড় জায়গাটা দেখে।
আস্তে আস্তে, পা আটকাবে না। ইজি ইজি, এই ইজি ইজি যাও
Keep that.
আস্তে আস্তে। এই আমরা আসছি। এটা এটা এটা, টেক it easy. এ আরেকটু পাস। তবে একটা স্কিপ হয়েছে মারিন ভাই আর রাসেল ভাই। কয় সেকেন্ড? এটাই এত ভয়। জিপলাইন কি অবস্থা দাদা? রাকিব দাদার ভিডিও বানাও। কেন আনস নাই দাদা? ভয় নাই, ভয় নাই, যান। এক পা দুই পা করে হেঁটে হেঁটে যান। ভাই আপনি সাঁতার পারেন? বেশি না কম? বেশি। এখানে সাঁতরেছেন কখনো?
ওয়াটার রাইডে উঠতেন,
হুম
ওয়াটার রাইডে এখন উঠতেন, ঠিক আছে?
আপনি উপরে উঠেন, আমি নিচে নামি, এটাই বেটার হবে।
এই দিন ভাই, আপনি যখন ওয়াটার রাইডে উঠতেন, ঠিক আছে, তাহলে
হুম হ্যাঁ, তারপর তারপর
কখনো আপনি এখন ওখান থেকে এপারে যেতে পারতেন?
পারতাম।
পারতাম সাঁতার কাটি।
কখনো পারতেন না।
ডুব দিয়ে
ওই যে আপনি এখন।
কিরণ ভাই বড় স্যার মেরে তো না। টাকা আছে।
পুরো বিকেল জুড়ে আমরা আনন্দ করি, প্রত্যেকটা রাইডে চড়ি। এবং যদি আমার হাইট ফোবিয়া আছে, রাইডের উপর উঠতে আমার ভয় পাই, কিন্তু এই মহিন ভাই আমাকে প্রত্যেকটা রাইডে জোর করে উঠায় এবং সাথে সাথে চড়ায়। হাইট ফোবিয়ার কারণে যদি একটু প্রথমে নার্ভাস লাগে, পরবর্তীতে অ্যাডজাস্ট হয়ে যায়, ঠিক হয়ে যায়। তো আমি প্রত্যেকটা রাইডে উঠি। হাইট ফোবিয়া ওভারকাম করার জন্য আমি প্রত্যেকটা রাইডে সবার সাথে উঠে পার্টিসিপেট করি, কারণ না হয় পরবর্তীতে এটা থেকেই যাবে। তো ওরাও মজা পাচ্ছে আমাকে নিয়ে, আমিও মজা করতেছি ওদের সাথে। এবং প্রায় <laughs> একটা মানে বাচ্চাদের মতো হয়ে যায় park এ গিয়ে, বাচ্চাদের মতো করতে থাকে, সবার সাথে মজা করা হয়। বাম্পার কার থেকে শুরু করে সব কিছুতে ওঠা হয়। আপনার যতগুলাই আছে প্রত্যেকটা রাইড আমাদের জন্য ফ্রি ছিল এবং প্রত্যেকটা রাইডে আমরা পার্টিসিপেট করি। যেমন এটা হচ্ছে কফি কাপ, এটাও খুঁজে বের করে অনেক কষ্টে সন্ধ্যায় প্রায় আজান দিয়ে দিচ্ছে মাগরিবের আজানের পরে আমরা এটাতে অংশগ্রহণ করি, এটাতে রাইড করি। এবং এই রাইড শেষে আমাদের ওই দিনের মতো রাইড কমপ্লিট হয়। তার পরবর্তীতে আমরা রিসোর্টে যাই। রিসোর্টে যাওয়ার পর নাস্তা করি, হাত ফ্রেশ হয়ে নাস্তা করার পর আমাদের রাতের কনসার্ট শুরু হবে। তো সেই জিনিসটাই আমরা এনজয় করব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।